আসসালামু আলাইকুম। সবার ওপরে শান্তি বর্ষিত হোক। সুধী দর্শক, কোয়ান্টামে আমি আমাদের কোয়ান্টামের আজকের পর্বে আমরা এসেছি একজন বিশেষ মানুষের কাছে, যিনি আজ থেকে ত্রিশ বছর আগের যে কোয়ান্টাম, সেই কোয়ান্টামের শুরু থেকেই আছেন এবং তার মমতা, আন্তরিকতা, কর্তব্যপরায়ণতা দিয়ে কোয়ান্টামের সেই সময়ের যে দায়িত্ব, সেই দায়িত্বগুলোকে কাঁধে তুলে নিয়েছিলেন এবং তার আন্তরিকতা, মমতার যে স্মৃতি তা আজও কোয়ান্টামের অনেক সদস্যই বহন করছেন। এবং সে সময় ফাউন্ডেশনের যে লালবাগ শাখা, সেই শাখার দায়িত্ব তিনি কাঁধে তুলে নিয়েছিলেন। শাখার পরিচালক হিসেবে দীর্ঘ বছর ধরে তিনি দায়িত্ব পালন করেছেন এবং সেই দায়িত্বটি যখন অর্পণ করার সুযোগ হলো, সেটাকেও তিনি খুব নিষ্ঠার সাথে পালন করেছেন। আজ আমরা এসেছি আমাদের শ্রদ্ধেয় নাজনীন মোশরেবার বাসায়, তার সাথে সেই সময়কার কোয়ান্টাম নিয়ে কিছু আলাপচারিতা শুনতে এবং সেই সঙ্গে ফাউন্ডেশনের সাথে তার একাত্মতা, গুরুজির প্রতি তার মমতা, তার অনুভূতি, তার আন্তরিকতা, এই সবগুলো বিষয় নিয়েই আমরা তার কাছ থেকে আজকে শুনব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শুক্র আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আমরা আজকে আসলে আপনার কাছে এলাম সেই সময়ের কোয়ান্টাম সম্পর্কে আপনার কাছ থেকে শুনতে, এবং নাজনীন মোশরেবা নামটি এখনও অনেকের কাছে খুব প্রিয় একটি নাম, প্রিয় একটি মুখ, মমতা ভরা। অনেকে আপনাকে নানু বলে ডাকতেন এবং আমি আপনাকে বলছিলাম যে সে সময় আপনাকে যখন আমি দেখতাম অন্যদের সঙ্গে আপনি কুশল বিনিময় করছেন বা তাদেরকে জড়িয়ে ধরছেন, মাঝে মাঝে আমি কনফিউজ হয়ে যেতাম যে তারা কি আসলে আপনার নানু বলে যে ডাকছে সে কি সত্যি আপনার নাতি বা নাতনি, নাকি কোয়ান্টামের সুবাদে। এবং পরে হয়তো বুঝেছি যে আসলে কোয়ান্টামের সুবাদেই তিনি আপনাকে নানু ডাকছেন, আপনার প্রতি এই মমতা এবং শ্রদ্ধা দেখাচ্ছেন। তা আপনি সেই সময়ের কোয়ান্টাম নিয়ে যদি প্রথমেই কিছু আমাদের বলেন।
Gurujee প্রথম দিন আমাদের যে একটা কথা বলেছিলেন যে স্বাগতম কোয়ান্টাম পরিবার, এই পরিবার শব্দটা আমাকে খুব বেশি আকৃষ্ট করেছে। কারণ আমি মানুষ মানে একদম যৌথ পরিবার যাকে বলে সেরকম পরিবারে আমি ছোটোকাল থেকে মানুষ হয়েছি। যেটা ভেবেছি যে আমার পরিবার মানে সব আমার,
জি,
আমি যেমন সবার, সবাই তেমন আমার। কাজে আমি সেখানে আমি আপন পর বা দূরের বা কিছু বা সেখানে আমার ব্যক্তিত্বকে আলাদা করে ফুটাতে হবে সেরকম আমি ভাবতেই পারছি, এখনও পারি না। আমার মনে হয় যে এখনও আমি সবাইকে নিয়ে অমনি আমি বসি। আমার নাতি নাতনি যেগুলি এইটুকু এইটুকু ছিল, এখন মাশাআল্লাহ সব তো বড় হয়ে গেছে, কেউ ডাক্তার হয়ে গেছে, কেউ ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কেউ এটা ওটা, মানে কোয়ান্টাম পরিবারের আর কি। আমার সব নাতি নাতনি ছেলে মেয়ে সবাই কোয়ান্টাম গ্র্যাজুয়েট অন্তত।
আমরা তো শুনলাম যে আপনি এই ডিসেম্বরেই আশিতম বর্ষে পদার্পণ করছেন এবং এই বয়সেও আপনি যেভাবে সুস্থ আছেন, যেভাবে কথা বলছেন, স্মৃতি অক্ষুণ্ণ আছে, সেটা আসলেই খুব চমৎকার। তা আপনার এই দীর্ঘ জীবনের আসলে রহস্য কি?
না, রহস্যটা তো মা এমন কিছু না, meditation তো অবশ্যই আমাদের রাখতে হবে, কারণ meditation এখন পাশ্চাত্যও দেখান এটা কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে। পাশ্চাত্য মানে আজকাল ওরা করেছে, কিন্তু ওরা এটা নিজে একটা নিতে পারেনি আগে, এখন ওখানেও খুব জনপ্রিয়তা বেড়ে গেছে। আর আমাদের কোয়ান্টামের তো অবশ্যই এখন meditation এবং মেডিকেশন দুইটা যদি ঠিক থাকে তখন অবশ্যই সুস্থ থাকা যায়। যোগব্যায়ামটাও আমাদের সাথে যেহেতু সাথে থাকে, এবং জীবনযাত্রার যা যা আছে বৈজ্ঞানিক এবং যা প্রয়োজন, যেভাবে চললে আমরা ভালো থাকবো সেইভাবেই কিন্তু নির্দেশনা দেওয়া থাকে।
জি
এবং সেইভাবে আমাদের Gurujee মানে বড় করেছেন বলা যায়, কারণ সন্তানদের বা ছাত্রদের ছোটোকাল থেকে যেরকম বড় করা হয়, শিক্ষক যিনি তিনি যেভাবে বড় করেন সেইভাবে মানে হওয়া।
জি হুম
কোয়ান্টামে যা কিছু যা আমার পক্ষে সম্ভব হয়েছে সেটুকু আমি Gurujee নির্দেশনাটি করেছি।
দায়িত্ব যেহেতু আপনাকে দেওয়া হয়েছিল, তার মানে আপনার যোগ্যতা বুঝেই আপনাকে দায়িত্বটি দেওয়া হয়েছিল।
এই Gurujee একদিন ডেকে নিয়ে বললেন যে লালবাগ শাখা চলবে, আপনি যান ওখানে যান।
পরিচালনা
এসে দেখি যে আমার নাম উপরে মানে লেখা রয়ে গেছে। প্রথম পরিচালক হিসাবে কিন্তু শামসি ভাই ছিলেন, কিন্তু শামসি হ্যাঁ কি শামসি ভাই, কিন্তু উনি মানে কোয়ান্টামের কাজে উনি সময় দিতে পারতেন না, যেহেতু ওনার ব্যবসা ছিল, ইয়ে ছিল, ব্যস্ততা ছিল।
টি শামসি।
তখন আমি মানে সামলা বড় ছিলাম আমি আর মাহমুদা আপা। এক একটা মানে গ্র্যাজুয়েট নতুন করে করার জন্য মানুষ কোয়ান্টামটা কী, মানে meditation কী, এটা বুঝাবার জন্য যে অনেক হাঁটতে হয়েছে। হাঁটতে গিয়ে মানে এগুলোর অবস্থা কাহিল হয়ে গেছে, হাত পায়ের অবস্থা, সেভাবে হেঁটেছি আমরা।
আচ্ছা আচ্ছা, একটু জানতে ইচ্ছে করছে যে আপনি কোয়ান্টামের সাথে পরিচিত হলেন কিভাবে?
আমার মেয়ে, মেজো মেয়ে, ও পড়ার অভ্যাস, তো ও নিজের জন্য বই কিনতে গেছে, তো ওখানে ওটার উপরের ইয়ে ছবিটা দেখে আম্মা তো সব টাইপের বই পড়ে, চলো এইটা আমার জন্য, এটা আম্মার জন্য নিয়ে যাই। এনে আমাকে বলে যে আম্মা দেখো তো এটা তুমি কতখানি বুঝো। পরে আমার কাছে মনে হলো যে অনেক কিছু আছে জানার, কিন্তু এটা এটা যদি আমি তার যে লিখেছেন তার মুখে যদি আমি এটা মানে শুনি তাহলে হয়তো অন্যরকম হবে, আর আরেকটু বিশ্লেষণ পাবো আমি।
জি,
সেই মনে করে আমি ঠিক তারপরের কোর্সে আমি ভর্তি হয়ে গেলাম।
এটা চুয়াল্লিশতম ব্যাচ, উনিশশো ছিয়ানব্বইয়ের কথা।
সেটা চুয়াল্লিশ ছিয়ানব্বই এপ্রিল।
আপনি বলছিলেন যে আপনি মানে কোর্স করার পরে কোয়ান্টামের কোনো প্রোগ্রাম আপনি মিস করেননি।
মিস করিনি।
মানে বলছিলেন যে বন্যার সময়ও আপনি চলে যেতেন, চলে আসতেন।
হ্যাঁ হ্যাঁ, Gurujee জানেন সেটা।
তো সে সময় আপনার পারিবারিক কোনো প্রতিবন্ধকতা বা
না, পারিবারিক কোনো প্রতিবন্ধকতা ছিল না। আর থাকলাম সেগুলোকে পাত্তা দিতাম না। অর্থাৎ রান্না বান্না করে আমার ঘরের মানে বাচ্চা বাচ্চারা ছিল, বাচ্চারা মোটামুটি তো আমার এক এক বাচ্চার বিয়ে হয়ে গেছে, মেয়েটার বড় বড় মেয়ে, আর বাকি যারা ছিল তারা আমাকে বিয়ে মোটামুটি সবাই বড় হয়ে গেছে।
কেন যেতেন? কেন মানে এই যাওয়ার আগ্রহ বা উৎসাহটা কেন পাচ্ছেন?
না, আমার তখনই ভালো লাগলো। প্রথম দিন ওই যে Gurujee একটা কথা বলেছিলেন, বললাম না আমি, যে কোয়ান্টাম পরিবারে স্বাগতম, এই শব্দটাই আমাকে আকৃষ্ট করেছে সবচেয়ে বেশি।
জি,
আর তখন ভাবলাম যে আমার সংসারের খবর যদি আমি না রাখি তাহলে খবর রাখবে কি? কাজে আমাকে প্রতি সোমবার দিন যেতে হতো, আর অন্যান্য ওই যে পাঠ্যক্রম এইটা ওইটা যা আছে টুকটাক আমাকে যেতেই হতো। আর গুরুজির সাথে মেডিটেশন করবো ওইটা আরও মজার ছিল। আমরা তো একসাথে বসতাম, সব গুরু গোল হয়ে বসতাম। ওই যে নিচের রুমটা এখনও আছে, এখনও আছে তো না?
এখনো আছে, নিচের তলা নেই, এখন দোতলায়।
হ্যাঁ, ওই ওই জায়গায় আমরা বসতাম। ওইদিকে আর একটু ছোটো রুমটা, বড় রুমটা ছিল অফিস রুম।
আপনার লালবাগ শাখা নিয়ে বলছিলেন, শাখার শুরুটা হলো কিভাবে, কোথায়, এবং আপনি কিভাবে এটার সঙ্গে আস্তে আস্তে আরো জড়িয়ে গেলেন?
এটা তখন মানে ওই যে রিঙ্কু প্রিন্স তখন মানে গুরুজির কাছে এটা ইয়ে করছিল, প্রস্তাব দিয়েছিল। তখন এখন কে কে এটা ভার নেবে, কে এটা ইয়ে করবে, তখন শান্তি ভাইকে আমি Gurujee বললেন। তখন শান্তি ভাই বললেন কি যে দেখেন আপনি জায়গা কোথায় দেওয়া যায়। তখন মুকুল ভাইকে আবার জিজ্ঞেস করা হলো। তখন মুকুল ভাই উঠে বললেন যে আমি জায়গা দিতে পারি, আমার ছাদে একটা রুম আছে আলাদা। তো উনি ওনার ছাদে ওই রুমটা দিলেন, শান্তি হয়ে গেলেন। আমি আর আমার দা কিন্তু যাইনি তখনও। তারপরে ইয়েতে তারা তখন শুরু করেনি আর কি, তারা সব কিছু রেডি রাখছে। তখন Gurujee আমাকে বললেন যে না
এই লালবাগ, লালবাগেই
লালবাগ, হ্যাঁ তখন তো পুরো একবার থানা তখন বড় ছিল, এক এক থানায় এক একটা ইয়ে হতো। তখন ধানমন্ডি গিয়ে শাখা হয় নাই, ধানমন্ডি শাখা আমরা পরে ইয়ে করলাম। আমি আবার এমনি মেডিটেশন নিয়ে হয়তো ইয়ে করি নাই, কিন্তু যেখানে যেতাম গুরুজির কথাগুলিকে আমি রিপিট করতাম। নিজের জীবনের কাহিনী যখন বলতো তখন আমি বলতাম যে এইভাবে গুরুজির কথাটাকে কোট করতাম।
শুরুর সময় যারা মানে কত মানুষ আসতেন?
প্রথম প্রথম তো আমরা, আমি, রিঙ্কু, প্রিন্স, শামসি ভাই খুব কম আসতেন, মুকুট ভাই, মাহমুদা আপা,
আপনারা যৌথ meditation করছেন,
আমরা
তারপরে আস্তে আস্তে কি মানুষ বাড়তে লাগলো?
আস্তে আস্তে মানুষ মানুষ ওই শাখারই যে যারা কোর্স করে আস, মুকুট ভাইয়ের ওখানে থাকা পর্যন্ত ছয় সাত জনের বেশি হয়নি আর কি।
তারপর সেটা তো বোধহয় আপনার বাসায় চলে এলো একটা পর্যায়ে, তখন কিভাবে কার্যক্রমটি চালাচ্ছিলেন?
তারপরে আমার তখন আমার ওই ড্রয়িং রুমের ওই যে এগুলো সরাতে হতো, আমার জিনিসপত্র তো দেখেনি সেই কবেকার আমলের, সেই চলতেছে আপনার খালুর খালুর আমলের।
তো তখন এই বাসায় ক বছর প্রোগ্রাম হয়েছে সেটা?
আচ্ছা, আমার বাসায় মানে আমি এই বাস যখন দেখলাম তখন মানুষ অনেক বেশি হয়ে যাচ্ছে, জায়গা হচ্ছে না ঠিক, খুঁজে আমি এই বাসাটা আমি ইয়ে করলাম, কারণ এই রোড দিয়ে গেলে ওই মাথা আর এই মাথা, ওই মাথা আগেরটা আর এই মাথা হলো এইটা। তো এই বাসায় এই যে তখন নতুন তৈরি হচ্ছে, তখন শেষ হয়নি, পালিশ টালিশ হয়নি, তখন আমি মানে ইয়ে করে গেলাম। আমাদের বাড়ির খুব ভালো মানুষ ছিলেন, উনিও মাঝে মাঝে এসে বসতেন যে কী হয় আসলে, একটা মহিলা মানুষ
হুম।
কী করেন উনি।
পুরনো ঢাকার মানুষজনের মধ্যে তো আমরা জানি যে তাদের কিছু নিজস্ব সংস্কৃতি আছে বা ই আছে, তো তার মাঝে
হ্যাঁ, এর জন্যই তো আমাদের পা মানে শক্ত করতে অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা কি ধরনের প্রতিবন্ধকতা পেয়েছেন বা সহযোগিতা পেয়েছেন সেটাও হয়তো আমরা শুনতে চাইতে পারি।
প্রথম না প্রতিবন্ধকতা মানে কি, অনেকে তো মানে গেজও করতো না আমাদের জন্য, মনে করতো যে আমরা হয়তো চাঁদা টাদা কিছু চাইতে আসছি বা কিছু ইয়ে করতে আসছি, সেরকম যেরকম অলিগলি সেরকম মানুষের মনও কিন্তু অলিগলি। সেইভাবে আমাদের আমরা উল্টা সালাম দিয়ে চলে আসতাম।
আপনার বাসায় পরিচালিত হচ্ছিল কার্যক্রমটি, তারপরে কিভাবে পরবর্তী?
বাসার থেকে ষোলোটা আমার যখন দুইটা স্ট্রোক হয়ে গেল, মানে ব্রেনও স্ট্রোক হয়ে গেল যখন, তখন মানে গুরুজিকে আমি বললাম, একদিন পরিচালক মিটিংয়ে আমাদের, আমি বললাম যে Gurujee আমাকে মানে এখন ছুটি দিয়ে দেন, আমার মনে হয় না যে আমি আমি আগের মতো আমি যেটা আমার দেওয়া উচিত সেটা আমি দিতে পারবো। Gurujee তখন আমাকে বললেন যে না, আপনার তো ছুটি নেই, আপনি আজীবন পরিচালক এখন আছেন, আজীবন আপনি থাকবেন, আপনি কাকে দিয়ে আপনার কাজ করাবেন সেটা আপনি ঠিক করে দেন। তার আগের একটা মজার কথা বলি, এই মিটিংয়েই আমি যাওয়ার আগে গুরুজির ওখানে শান্তিনগরের মোড়টা ঘুরার সময় আমি রিক্সায় যাচ্ছি, তো বেবি এসে এমন জোরে আমাকে ধাক্কা দিল, মানে রিক্সাটাকে, তা আমি গিয়ে কিন্তু পড়লাম, পড়লাম মানে ফুটপাত আর ইয়ের মাঝখানে ফুটপাতের ইয়ের পর আমার মাথা পা রিক্সার উপরে। কিন্তু আমার মনে হলো কি মা, এইটা আপনাদের সাথে ভাগ না করলেই হয় না, গুরুর যে কতখানি খেয়াল তার শিষ্যদের উপরে, এটা কেউ যদি বিশ্বাস না করে তার বিশ্বাস করা উচিত। আমার মনে হলো কেউ আমাকে আস্তে করে কুলে করে নিয়ে গেল,
পড়েছেন তো খুব মারাত্মকভাবে, কারণ আপনার পা রিকশায়, মাথা
মারাত্মক হবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে মনে হলো যেন কেউ আমাকে, কারণ আমি রিক্সা যাওয়ার সময় কিন্তু মেডিটেশন করে থাকতাম।
কংক্রিটে।
তারপরে হইচই মানুষজন জড়ো হয়ে গেছে, রিক্সা কিন্তু একদম বাঁকা হয়ে গেছে, রিক্সাওয়ালা ব্যথা হয়েছে, রিক্সাওয়ালা সব কিছু হয়েছে। আমার শুধুমাত্র এই স্যান্ডেলের একটা চিড়ে গেছে বাস, আমার কিন্তু পুরো শরীরে আমি কোথাও আমি কোনো ব্যথা হয়নি।
তারপর কি শান্তিনগর গেলেন?
হ্যাঁ, ওখান থেকে উঠে ওই রিক্সা তো যেতে পারবে না, আর একটা রিক্সা নিলাম, নিয়ে আমি শান্তিতে বাড়ি।
না, আসলে আপনার বিশ্বাস বা আপনি বলছিলেন যে গুরুর বিশ্বাস নিয়ে আপনি বলছিলেন,
আমার বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসটা মা এইটাই, বিশ্বাস এবং আস্থা, এটা যদি পুরোপুরি না থাকে তাহলে এটা থাকে না, না থাকারই সমান।
আপনার এই বিশ্বাস বা নির্ভরতা বা আস্থার কারণটা কি?
এটা কিছুটা এসেছে মা আমার বাবার তরফ থেকে হতে পারে, আমার আব্বাও ছিলেন একটু আধ্যাত্মিক টাইপের মানুষ।
আপনি বলছিলেন যে মেডিটেটিভ লেভেলে আপনি এখনো আপনার যেন মনে হয় যে
হ্যাঁ, তখন আমি গুরুজিকে বললাম, তখন Gurujee আমাকে জিজ্ঞেস করে, আপনার আব্বা কি আধ্যাত্মিক ধরনের মানুষ ছিলেন? আমি হ্যাঁ Gurujee একটু আধ্যাত্মিক ধরনের মানুষই ছিলেন, উনি পুরো সংসারী মানুষ ছিলেন, তার মধ্যেও ওনার ফার্সি ভাষাতেও চমৎকার ওনার আধিপত্য ছিল বলা যায় আমার আব্বার। তা আমার নামটা শুনলে তো বুঝেন, Gurujee বলেছিলেন আমাদের শেষে যে একজন পুরাতন মানুষ কিন্তু নবীন নাম, নবীন নামের একজন পুরাতন মানুষ। আমি যখন কোর্স করি তখন তো সেরকম প্রত্যেকেই জিজ্ঞেস করে, অনেকেই জিজ্ঞেস করে যে এই এই টাইপের নাম আপনারা কোথায় পেলেন? তাহলে তো আমার আব্বা রাখছে, আমি জানি না।
আপনার মানে বাবা যে নামটি দিয়েছেন সেটিই নাজনীন মোশরেবা।
হ্যাঁ হ্যাঁ,
ও, মানে আপনার স্বামীর পদবী নয়।
না আমি স্বামীর পদবি নিয়ে প্রথম থেকেও আমি ছিলাম না, কারণ আল্লাহ তাআলাই আমাদের বলে দিয়েছেন, কোরআন শরীফে স্পষ্ট আছে, ইচ্ছে হাদিস রয়ে গেছে যে ইচ্ছে করলে তুমি বদলাতে পারো না। আমি নাম কেন বদলাবো? যেটা আমার পিতামাতা নাম দিয়েছেন এবং সেটা আমার আকিকা দিয়ে দিয়েছেন, সেই আমি সেই নাম কেন বদলাবো?
প্রথম থেকেই কিন্তু আমার মধ্যে একটা মহিলাদের জন্য, মহিলাদের যে মানে ইয়েটা আমরা ওইভাবে প্রকাশ করি, এখনকার মতো ইয়ে করে না, মানে ওইভাবে প্রকাশ করতাম আমরা।
না, আপনি আপনার আত্মপরিচয়টিকে আপনি অক্ষুণ্ণ রাখতে চেয়েছেন।
হ্যাঁ,
একটা কথা জানতে ইচ্ছে করছে যে আপনি তো একজন, আপনি নিজেই বলছিলেন যে আপনি একজন হাউসওয়াইফ, পাঁচটি সন্তান আপনার ছিল, কিন্তু সেখান থেকে যখন আপনি একটা পরিচালকের দায়িত্ব প্রাপ্ত হলেন এবং যখন এক ধরনের সাংগঠনিক দায়িত্ব, নানান রকম কর্তব্য, প্রতিনিধিত্ব আপনাকে করতে হচ্ছে, এই দায়িত্বগুলোর সঙ্গে আপনি নিজেকে কিভাবে,
Gurujee কিন্তু একটা মানে গাইডলাইন সবসময় দিয়ে দিতেন। সবসময় Gurujee যখনই একটা নতুন কিছু করতেন গাইডলাইন কিন্তু থাকতো। কাজে আমরা সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু প্রতি পরিচালনা করতে হতো। আর আমি তখন আল্লাহর রহমত, গুরুজির দোয়া যে আমার যে সে কটা ছেলে পেলে আসতো প্রত্যেকের খুব ভালো ছেলে ছিল।
তারাও চেতনায় উদ্বুদ্ধ তরুণ বা তরুণী, সেটা একটা কারণ।
হ্যাঁ,
আপনি যখন আনুষ্ঠানিক দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন, কিন্তু কোয়ান্টাম থেকে তার অব্যাহতি নেননি, আপনার
অবশ্যই না, আমি এখনও না, এবং আমৃত্যু আমি থাকবো।
আপনার এখনকার meditation চর্চা বা কোয়ান্টামের সাথে আপনার
এখনকার ওই যে Gurujee বলেছিলেন যে অন্তত দিনে একবার বারোটার পরে আপনারা সব একসাথে বসবেন, রাত বারোটার পরে।
রাত বারোটার যৌথ meditation, সেটা আপনি এখনও করেন?
হ্যাঁ, আমি এখনও করি। আমি এখন আর বসে করি না, আমি শুয়েই করি।
আপনার এখন শারীরিক অবস্থা কি?
আমার শারীরিক অবস্থা আল্লাহর রহমতে ভালো, তো মাঝে মাঝে এখন বয়স হয়েছে তো মা, আর আর কত, আর যেদিন আল্লাহ রাখেন, যেদিন আমাকে, আমি এখনও প্রতি ইয়ের সময় আমার মুনাজাতে থাকে যে আল্লাহ তুমি আমাকে ততদিনই রাখো যতদিন আমার দ্বারা একটা মানুষের উপকার করার সামর্থ্য আমার থাকবে, সেটা যেভাবেই হোক, শারীরিকভাবে হোক, কথা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যেভাবেই হোক থাকে ততদিন রাখো।
আপনার এখন এমনি মানে দিন কিভাবে কাটে?
এখন কথা আমার খুব কমই বলা হয়, কারণ খুব কম মানুষ আসে তো, কেউ তো খুব একটা আসে না। ও যায় গিয়ে ইউনিভার্সিটিতে, বউ থাকে রান্না বান্না নিয়ে, বাজার নিয়ে,
আপনি আপনার মতো বই পড়েন, এখনও বই পড়েন?
আমি ও বই পড়ি।
আচ্ছা, আপনার যেটা আপনি বলছিলেন যে আপনার কোয়ান্টাম চেতনার বিষয়গুলোর সাথে আপনি এখনও একাত্মতা পোষণ করেন, তো আপনি কিভাবে সেই বিষয়গুলো সম্পর্কে অবগত থাকেন? বা আপনি বলছিলেন যে অনেক কোয়ান্টাম সদস্য এখনও আপনাকে ভিজিট করেন, দেখা করতে আসেন।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, তো তাদের সাথে আপনার এই সম্পর্কটা কি করে?
এখন ওই ছেলে মেয়ের মনে হয় যে আমার মেয়ে আসছে, আমার ছেলে আসছে, আমার নাতি নাতনি আসছে, ফুরে গেল। আমি সেভাবে নেই। তারপরে ওদের যা জানার যদি কিছু বলার থাকে বলে, সেটা আমি সম্ভব হলে আমি সেইভাবে তাদের বলে দিই এইভাবে। হ্যাঁ,
আপনি কি আপনার পরিচিতদের কোয়ান্টামে যেতে বলেন?
আমি এমনি বলি না যাও যাও যাও, আমি ওভাবে কোনোদিনও কাউকে কিছু বলি না। কোয়ান্টামের কথা বলি যে এটা করলে আমাকে দেখো, আমি এখনও আমি বড় মা হয়ে গেছি, আমার নাতি নাতনি ছেলে পেলেরা বড় হয়ে গেছে, আমাকে দেখো, আমাকে দেখে তোমরা তো এইটুকু শিখো যে ভালো থাকা যায়। যাও তো, কথা হলো যে যাও, কারণ কোয়ান্টাম তো শুধু কোন meditation না, এটা পুরোপুরি জীবনযাত্রার একটা ইয়ে, এবং সেগুলো কোয়ান্টাম সায়েন্স এবং আল্লাহর কথার সাথে পুরোপুরি কিন্তু মিল। কেউ যদি বলে যে এটা মিথ্যা বা এটা ভুল, তাহলে সে জানে না, কোরআনকেই জানে না, সে হাদিসকেই জানে না, আমি বলবো।
এবং এটা অনুসরণ করলে ভালো থাকা যাবে, আপনি সেটাই বলেন।
হ্যাঁ, কারণ খারাপ কোনটা? আমাদের বাচ্চারা তো তো আমার মধ্যে কোয়ান্টামে বাচ্চারা নৈতিকভাবে যেভাবে ভালো আছে, Gurujee কিন্তু একটা জিনিস ক্ষমা করেন না,
নৈতিকতার লঙ্ঘন।
নৈতিকতা লঙ্ঘন।
কোয়ান্টামকে ভবিষ্যতে আপনি কিভাবে দেখতে চান?
কোয়ান্টামকে আমি ভবিষ্যতে ওইটুকু দেখছি যে আমরা খুব বেশি না বাড়িয়ে আস্তে আস্তে মানুষ আরও আসুক, যখন নিজেরা উপলব্ধি করবে যে এটা আমাদের প্রয়োজন। এখন আর আমাদের বুঝাবার কোনো কারণ নেই,
জি,
আমাদের মতো পায়ে ফোসকা ফেলবার কোনো দরকার নেই। ওরা যেন নিজেরাই নিজের আগ্রহে কোয়ান্টামে আসবে এবং দেখবে, এবং সেটা আমাদের বর্তমান যারা আছে তারাও তাদেরকে তাদের আচরণে শিক্ষা দেবে।
মানে আপনি চাইছেন যে যারা প্রচারণাটা আসলে তাদের নিজেদের বদল দিয়েই হবে, তাদের তাদেরকে বদলাতে দেখে অন্যরা অনুপ্রাণিত হোক, সেটা আপনি চান।
হ্যাঁ, তাদের হ্যাঁ অন্যরা
সেটা সবসময় আসলে, কারণ আপনারা যারা তখন ছিলেন তারা তারা তো তাদেরকেই উদাহরণ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন।
মানে সেটাই, যেমন আমরা তাই তো বললাম যে কারণ তো পুরান ঢাকা, কারণ অলিগলি রাস্তা, সব জায়গায় রিক্সাও যায় না, আমাদের তো হেঁটেই মানে প্রচারণা কাজগুলি করতে হতো মোটামুটি। তখন তো এত লিফট এত এত টাকা কোয়ান্টাম পিছনে খরচ করার মতো কোয়ান্টামের ক্ষমতা ছিল না, যেহেতু প্রতিটি পরিচালকের নিজস্ব জায়গা থাকতে হতো, যেমন লাইট খরচ, তার পিয়ন খরচ, অফিসে যা যা লাগে, তারপর একটু নাস্তা, যারা আসে, যারা কাজ করে মাটির ব্যাংক নিয়ে এখন বা ইয়ে নিয়ে, তাদের তো খালি মুখে বসিয়ে রাখা যায় না।
হুম।
ব্লাড ব্যাংকের জন্য যে রক্তটা আমরা উঠাতাম, কালেক্ট করতাম, সেটাও আমাদের পরিচয়, আমাদের মানে শাখায় বহন করতাম।
আচ্ছা, ওই ক্যাম্প পরিচালনার খরচ। হুম। আপনি কয়েকজন সেই সময়কার যারা সতীর্থ তাদের কথা বলছিলেন, শ্রদ্ধেয় কাজী মাহতাবউদ্দিন আহমেদ কোয়ান্টাম ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ছিলেন, আর তার সঙ্গে আপনার কিছু স্মৃতিচারণার কথা বলছিলেন।
আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এবং একটা জিনিস, মানুষের মনটা এত সরল ছিল, এত সরল যা বলা যায় না।
আপনার ডালপুরি খাওয়ার ঘটনাটা যদি একটু বলেন।
একদিন কথায় কথায় আমি ওনাকে বললাম যে বাবা থাকি তো পুরান ঢাকায়, কিন্তু আগে সেই ডালপুরি আর পাই না। উনি স্পেশাল অর্ডার দিয়ে, তো পুরান ঢাকার মানুষ, তখন ওখান থেকে মানে একই নিয়ে গেছিলো আমাদের পরিচালক মিটিংয়ে ডালপুরি বানিয়ে।
ডালপুরি বানিয়ে।
খালাম্মা আপনার ডালপুরি আজকে নিয়ে আসছে, খান।
আপনার পান খাওয়া নিয়ে একটা মজার ঘটনা বলছিলেন, আপনি যখন তৃতীয়বারের মতো হাসপাতালে, তখন সেটা একটু যদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইসিইউতে বসে বসে পান খাচ্ছি,
আইসিইউতে বসে আছে, তারপর
মানে আমার মুখে তোমার একটা পান দিতে হবে।
জি
লাস্ট ইয়ারের ছেলেপেলে তো নতুন নতুন ডাক্তারি ভাব।
ইন্টার্নি ডক্টর যারা থাকেন,
তখন Gurujee কীভাবে মানে চার পেলেন যে পরিচালক যিনি, আমি যেই প্রফেসর আমার আন্ডারে ছিল, ভর্তি হয়েছি কার্ডিওলজির প্রফেসর, ওনাকে Gurujee টেলিফোনে বললেন যে ওনার পান খাওয়া নিয়ে কিচ্ছু বলবেন না। উনি তাড়াতাড়ি ওখান থেকে হই, উনিও তো একটা হইচই করার মানুষ কিন্তু ডাক্তার সাহেব, এই বাচ্চারা, এই ছেলেরা, তোমরা খালাম্মাকে পান খাওয়া নিয়ে কিছু করো না। এই যে এই যে ওনার একটা পরিচয়,
তার মানে আসলে পান আপনি খেয়েছেন, পান খাওয়াই আপনার একটা বৈশিষ্ট্য, আপনার পরিচয়ের একটা অংশ হয়ে গিয়েছিল।
বৈশিষ্ট্য। হ্যাঁ
তো আমরা খুব আনন্দিত এবং খুব ভালো লাগা কাজ করছে আমাদের মাঝে যে আপনার মতো একেবারেই কোয়ান্টামের প্রথম সময়কার একজন সহযোদ্ধাকে আমরা এত কাছ থেকে দেখতে পেলাম, তার কাছ থেকে কোয়ান্টামের কথাগুলো কিছু শোনার সুযোগ হলো। আপনি আমাদের দোয়া করবেন।
অবশ্যই মা, আমি সবার জন্য দোয়া করি, আর বিশেষ করে আপনারা যারা করছেন, আমি আপনার সবগুলো প্রোগ্রামই দেখেছি তো।
না, আমরা আসলে চেষ্টা করছি ছোট ছোটোভাবে এই স্মৃতিগুলোকে ধারণ করে রাখার। তো আমাদের খুব ভালো লাগলো আপনার সঙ্গে এই আলাপচারিতা এবং আমরা আপনার জন্য দোয়া করি। সুধী দর্শক, এরই সঙ্গে আমরা শেষ করছি আমাদের আজকের কোয়ান্টামে আমি আমাদের কোয়ান্টাম, এবং আজকে আমরা শ্রদ্ধেয় নাজনীন মোশরেবার কাছ থেকে অনেক স্মৃতিচারণা শুনলাম, শুনলাম সেই সময়কার তাদের ত্যাগ, তাদের কর্মনিষ্ঠা, তাদের কর্তব্যপরায়ণতার কথা, এবং এই কথাগুলো নিঃসন্দেহে আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে, করছে। এবং তিনি কোয়ান্টামের জন্য যে শুভাশিস জানিয়েছেন সেটাও আমাদের আগামী দিনের পাথেয় হয়ে থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, কুশলে থাকবেন। আপনাদের সবার উপরে শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম।